কয়দিন ধরে নেট টেট নাই, নেট টেটের কি অবস্থা খবর টবর দেখা লাগবি। তা এমবির অফার আছে নাকি দেখি তো, এমবি টেমবি কিনা লাগবি।
ইয়ে কি টুম করে উঠলো? ইয়ে সরকারিতে পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি হয়েছি, এই তিন দিন ভালো মতো চালাবের পামু বাবা। কিরে কি ভাবিস, নেট টেট চালাচ্ছ নাকি?
না রে, নেটই তো নাই, কি চালামো। তা দেখি এমবির অফার টফার আছে নাকি। এ একশো উনত্রিশ টাকা পাঁচ জিবি।
কি আবার দিস? আর দেখ টিকটক দেখিচ্ছি, সরকার থেকে পাঁচ জিবি এমবি ফ্রি দিছে।
ও তা আমি কোনো পাইনি রে, দেখ তো দেখ তো।
দেখি, হ্যাঁ দেখ পাঁচ জিবি এমবি।
ও হ, তা আমি চালা পামো রে।
হ্যাঁ
এ পাঁচ জিবি ইন্টারনেট পাইছি, এখন টিকটক দেখ মুরে। এলে দুজনে টিকটক দেখি।
লে
কি নেট লিয়ে দিল রে, টিকটকই হয় না রে।
আমার দাদা ঠেল দেওয়া যায় না কি?
নেটের যে অবস্থা রে, নেট যাওয়ার আগে আমার ফোনে দশ জিবি এমবি আসলো, তাক তো এমনি এমনি চলে গেল।
আমার ফোনে তো পঞ্চাশ জিবি আসলো।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ভিউয়ার্স, বাংলাদেশের মানুষের যে অবস্থা, পঞ্চাশ জিবি ইন্টারনেট ফ্রি চলে গেল, বাট তাতে কোনো মাথা ব্যথা নেই। আর পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি পায় মানুষ যে খুশি। আসলে পাঁচ জিবি ইন্টারনেট নেটের যে অবস্থা দেখেন, নেটের যে অবস্থা সেটাই আপনাদের সাথে আজকে বাস্তবে সমাজে তুলে ধরার চেষ্টা করব, আপনারা দেখেন। বেলা তো অনেক হলো বারে, অনেকক্ষণ ধরে বকরি টকরি চালাচ্ছি, খিদে লাগছে আর ভাল লাগছে না, বল দা খাওয়া লাগবি। দেখি তো কিরে আচ্ছু, তা খিদে তো অনেক লাগছে, যা তো বিশ টাকা নিয়ে যা, দোকানের থেকে কিছু লিয়ে আয়।
দুই ঘন্টা হলে হাঁটিচ্ছি, খিদে লাগছিলে, দুজন মিলে ছিঁড়ে খাই। তুই আনালে দেখ, আমি আনালি খান।
কি রে, ওই তো এটি বসে আছে তিন চার ঘন্টা ধরে, আমি হাঁটনু হাঁটি খিদেই লাগছে, খেয়ে ফেল দিছি। দেখি উঠে যাই, যা হওয়ার হবি।
কি অবস্থা বারে সরকারি কামলার, তিন চার ঘন্টা ধরে খাবার নিয়ে আসবে দিয়ে বাড়াচ্ছি, আর কোনো খবর নাই। এদিকে আমার খিদেও লাগছে, দেখি আজকে ওই কখন আসে। কিরে তাহলে তুই আসছু খাবার কে সরকারি কামলা, তোকে না খাবার নিয়ে আসবে দিয়ে বেড়াচ্ছি তিন চার ঘন্টা ধরে, খাবার খুঁটি।
তিন চার ঘন্টা ধরে হাঁটতে হাঁটতে আমার খিদে লাগছিল, সে দেখে খেয়ে ফেল দিছি।
আমি নাই বা।
সরকারি কামলা নিলে ইনকে হয়।
সো দর্শক, এই তো বুঝে পারলেন বাংলাদেশের আজ এখনকার অবস্থা। সরকারি যত চাকরিজীবী, শিক্ষা প্রতিষ্ঠান, কর্মকর্তারা আছে, এখন সবাই কচ্ছপের গতিতে চলে।